তো আপনাদের প্রত্যেককেই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের যে আপডেট সেটা হলো পশ্চিমবঙ্গের SIR নিয়ে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন নিয়ে। কারণ ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের SIR নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে এবং SIR এর সময় কিন্তু এই আপডেটের জন্য আপনাদের প্রত্যেকেরই সুবিধা হবে। তো কি রয়েছে আপডেট বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রিসেন্ট একটি আপডেট দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে SIR এ কিছুটা স্বস্তি, অন্য রাজ্যে নামেও সায়। তো এখানে বলা হয়েছে শুধুমাত্র নিজের রাজ্য নয়, অন্য রাজ্যেও যদি দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার তালিকায় নাম থাকে তাহলে কিন্তু আর চিন্তা নেই। ভোটার তালিকায় বিশেষ পরিমার্জন বা SIR এর সময় নাগরিকত্ব প্রমাণের জন্য আর কোনো নথি দেখাতে হবে না। অর্থাৎ যদি আপনার নাম দু হাজার দুই বা দু হাজার তিন সালের লিস্টে অন্য কোনো রাজ্যে নাম থাকে তাহলেও কিন্তু পশ্চিমবঙ্গে SIR এ কোনো রকম ডকুমেন্ট আপনার প্রয়োজন পড়বে না। বিনা সমস্যায় নতুন ভোটার তালিকায় নাম উঠে যাবে। বিহারে SIR শুরুর সময় নির্বাচন কমিশন জানিয়েছে বিহারে SIR শুরুর সময় নির্বাচন কমিশন জানিয়েছিল যদি দু হাজার দুইয়ের বিহারের ভোটার তালিকায় কারো নাম থাকে তাহলে আর চিন্তা নেই, নতুন ভোটার তালিকায় জায়গা পেতে তাকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে না। দু হাজার তিনে বিহারে শেষ SIR হয়েছিল। বিহারের পর এবার নির্বাচন কমিশন গোটা দেশেই কিন্তু SIR শুরু করতে চলেছে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে প্রাথমিক স্তরে প্রস্তুতি সেরে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। প্রস্তুতি হিসাবে সব রাজ্যেরই মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে দু হাজার দুই বা দু হাজার তিনের ভোটার তালিকা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে দু হাজার দুইয়ের ভোটার তালিকা কিন্তু ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে, কারণ পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে কিন্তু শেষবার SIR হয়েছিল। তো আপনারা কিন্তু প্রত্যেকেই পশ্চিমবঙ্গের যে ওয়েবসাইট রয়েছে সিইও ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকে কিন্তু দু হাজার দুই এবং দু হাজার তিন সালে ভোটার লিস্টে ডাউনলোড করতে পারবেন, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু শেষ SIR দু হাজার দুই সালেই হয়েছিল। সব রাজ্যের কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিকরা নিজেদের ওয়েবসাইটে সে রাজ্যের দু হাজার দুই বা দু হাজার তিন সালে ভোটার তালিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, সমস্ত রাজ্যের কিন্তু ইতিমধ্যে লিস্ট অনলাইন প্রকাশ হয়ে গেছে দু হাজার দুই বা দু হাজার তিন সালের। নির্বাচন কমিশন সূত্রের বক্তব্য, পশ্চিমবঙ্গের দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকা কেউ যদি দেখাতে পারেন ওই সময় অন্য কোনো রাজ্যের ভোটার তালিকায় তার নাম ছিল, তাহলেও কিন্তু সমস্যা হবে না। অর্থাৎ ধরুন আপনি আগে অন্য কোনো রাজ্যের বাসিন্দা ছিলেন, পরবর্তী সময় পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়েছেন। এবার যদি পশ্চিমবঙ্গে SIR হয় কিন্তু পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম নেই, কিন্তু অন্য কোনো রাজ্যে দু হাজার দুই বা দু হাজার তিন সালের লিস্টে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু পশ্চিমবঙ্গের SIR এ আপনাকে কোনো রকম ডকুমেন্ট দেখাতে হবে না। কারণ নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী উনিশশো সাতাশির আগে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু শুধুমাত্র ভোটার লিস্ট দিলেই চলবে, যার নাম দু হাজার দুই অথবা দু হাজার তিন সালে ভোটার লিস্টে ছিল। সেক্ষেত্রে যদি আপনি ঠিকানা পরিবর্তন করেন বা অন্য কোনো রাজ্য থেকে এ রাজ্যে আসেন, তাহলেও কিন্তু আপনার কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। কারণ এমনটা হতেই পারে যে তিনি আগে অন্য রাজ্যে থাকতেন, এখন পশ্চিমবঙ্গে থাকছেন। আবার অনেকেই এমন রয়েছেন যে বিশ বছর আগে পশ্চিমবঙ্গে থাকতেন, কিন্তু এখন নিজের সন্তান বা চাকরি সূত্রে পুনে বা বেঙ্গালুরু চলে গিয়েছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে যদি বাইরেও যান, বাইরের রাজ্যে যান, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তাদেরও কিন্তু চিন্তা করতে হবে না। দু হাজার দুইয়ের তালিকা অনুযায়ী ভোটার কার্ডের নাম্বার, ভোটার তালিকার ক্রম নাম্বার, ক্রমিক নাম্বার, পার্ট নাম্বার, SIR এর গণনাপত্র বা এনুমারেশন ফর্ম যেটা রয়েছে তাতে লিখে দিলেই হবে। অর্থাৎ শুধুমাত্র আপনার ভোটার কার্ড নাম্বার কিন্তু মেনশন করলেই হবে, আপনাকে কোনো রকম প্রমাণ করতে হবে না যে আপনি কোন রাজ্যে ছিলেন বা সেই রাজ্যে আদৌ আপনার ভোটার লিস্টে নাম রয়েছে কিনা। যদি অন্য রাজ্যের ভোটার লিস্টে আপনার নাম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি SIR করতে পারবেন। একইভাবে কেউ তার বাবা মায়ের নাম দু হাজার দুই সালে কোনো একটি রাজ্যের ভোটার তালিকায় দেখাতে পারলেও চলবে। অর্থাৎ ধরুন আপনার বাবা মা অন্য কোনো রাজ্যের বাসিন্দা ছিলেন, আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই তালিকা দেখাতে পারবেন যে রাজ্যে আপনার বাবা মা আগে ছিল। পরবর্তী বলা হয়েছে নাগরিকত্ব প্রমাণের জন্য কিন্তু আর কোনো নথি দেখাতে হবে না, সব রাজ্যেই কিন্তু এই সুবিধা মিলবে। কমিশন সূত্রের ব্যাখ্যা, দু হাজার দুই বা দু হাজার তিনে কারো নাম ভোটার তালিকায় থাকার অর্থ সে সময় তার বয়স অন্তত আঠারো বছর ছিল, অর্থাৎ তার জন্ম উনিশশো চুরাশি বা উনিশশো পঁচাশি সালে হয়েছিল। নাগরিকত্ব আইন অনুযায়ী উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যাদের ভারতে জন্ম তারা সকলে জন্মসূত্রে ভারতীয় নাগরিক। দু হাজার দুইয়ের তালিকায় বাবা মায়ের নাম থাকলে তাদের নাগরিকত্ব প্রমাণিত হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন নির্বাচন কমিশন যে নতুন আপডেট দিয়েছে, আপডেটটি এখনকার নয়, বিহারে যখন SIR হয়েছিল তখনকার কিন্তু আপডেট। আপডেট অনুযায়ী যদি আপনি অন্য কোনো রাজ্যের বাসিন্দা হয়ে থাকেন বা অন্য কোনো রাজ্যে আগে ছিলেন, সেখানকার ভোটার লিস্টে আপনার নাম ছিল, কিন্তু বর্তমানে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম চিন্তা করার দরকার নেই, আপনার কিন্তু পশ্চিমবঙ্গের লিস্ট লাগবে না। যদি আপনি বিহারে থাকেন সেক্ষেত্রে কিন্তু বিহারের দু হাজার দুই বা দু হাজার তিন সালের লিস্টে আপনার নাম থাকলে সেই নাম দিয়ে কিন্তু আপনি SIR করতে পারবেন। তো আপনারা প্রত্যেকেই হয়তো জানেন ভাইফোঁটার পরে অর্থাৎ পুজো মিটে যাওয়ার পরে কিন্তু পশ্চিমবঙ্গে SIR হওয়ার সম্ভাবনা রয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এটাই বলা হয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, যাবতীয় সমস্ত রাজ্যেই কিন্তু SIR শুরু হবে। আর পশ্চিমবঙ্গে SIR শুরু হলে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR করতে হবে, কাদের ক্ষেত্রে কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, কাদের ক্ষেত্রে ডকুমেন্টের প্রয়োজন পড়বে, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, পাশাপাশি এনুমারেশন ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, এনুমারেশন ফর্ম আপনারা কিভাবে পাবেন, অনলাইন না অফলাইন ফিল আপ করতে হবে, এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আগেই আপলোড করা আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন। তো এরপরে যখন অফিসিয়ালি কোন রকম আপডেট আসবে ইলেকশন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে SIR কবে নাগাদ হতে পারে এবং সেই SIR এর গাইডলাইন কি কি থাকবে বা কোন কোন সালের ডকুমেন্ট দিতে হবে, পাশাপাশি ডকুমেন্টের লিস্ট কি থাকবে সে নিয়ে যখন অফিসিয়ালি কোনো রকম আপডেট আসবে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।